আল্লাহ বলেন গোটা আসমান আমি আল্লাহ বানাইছি একটা আসমান নয় দুইটা আসমান নয় কয়টা সাতটা আসমান আল্লাহ সাত রকমের জিনিস দিয়া বানাইছেন সুবহান আল্লাহ জুড়ে বনি কোন আসমান আল্লাহ মুক্তা দিয়া বানাইছে তাহলে কমপক্ষে তো দশ কেজি মুক্তা অবশ্যই লাগছে ঘুমাই গেছেন মনে হয় আলহামদুলিল্লাহ কন আর একটু আস্থা আলহামদুলিল্লাহ কন এই যে বলছিলাম বাকালের মানুষ ব্রাহ্মণ পারের মানুষ কোরআন প্রেমিক মাহফিল কিন্তু কানায় কানায় ভরে গেছে আলহামদুলিল্লাহ কান আর একটু জোরে বলেন আলহামদুলিল্লাহ উপস্থিত হয় আমরা জানাম দিলাম আমরা কোরআন কে ভালোবাসি ইসলাম কে ভালোবাসি জোরে বলুন ঠিক না ভাই ঠিক ও মুসলমান আল্লাহ বলেন এই আসমান কে বানাইছি এক একটা কোনো আসমানকে মুক্তা দিয়া কোনোটাকে জওহার দিয়া কোনোটাকে লাল স্মরণ দিয়া কোনোটাকে সাদা স্মরণ দিয়া কোনোটাকে রূপা দিয়া কোনোটাকে আল্লাহ বলেন ইয়া কুদ পাথর দিয়া আবার কোনোটাকে সবুজ পাথর দিয়া এক একটা পাথরের এক এক ইঞ্চির দাম কোটি কোটি টাকা বানাইছেন কেক আল্লাহ বলেন সাত আসমান কি বানাইছি গোটা আসমানের কোথাও একটা পিলার খুঁজে পাবে না আছে ছোটকালে পিলার দেখার জন্য আমরা কিন্তু দৌড় দিছি একজন আরেকজন বলছে যে সুইলপুরে পিলারটা লাগিয়ে রইছে আসমানটা লাগিয়ে রয়েছে লজায় দেখি কথা কয় দৌড়তে গেলে দেখা যায় আসমান উঠতে যা কিরে দুইরা গেলাম আসমান দরবার লাগে আসমান দি জাগা কথা গান আল্লাহ কয়ে গোটা আসমান তাকে আমি বানাইছি কোথাও আসমানের একটা পিলার কেউ খুঁজে পাবে না সুবহান আল্লাহ জুড়ে বলেন এই প্যান্ডেলটা লাগাইছে বাস আছে না নাই বাস থাক না থাকলে তো আশা করা যায় প্যান্ডেল উপরেই থাকতো আহ সব মাথার উপরে পয়রা যেত কেন কে মেয়ে পিলার দিছো না কা আল্লাহ কয় তোমরা ছোট্ট একটা প্যান্ডেল বানাইছো সাইডে পিলার দিছ মাঝখানে পিলার দিছ তাই তোমাদের স্বামী আনাটা উপরে আছে তারপরেও যদি বাতাসটা একটু জুড়ে আসে হট করে শেষ আল্লাহ ডাক দেয়া কয় এত সুন্দর এত সুন্দর আসমান বানাইলাম গোটা পৃথিবীর কোথাও একটা পিলারও তুমি খুঁজে পাবে না বাগানের ভিতরে যাও এক একটা ফুলের রং এক এক রকম এক একটা ফুলের গান এক এক রকম জুড়ে বলুন ঠিক কিনা একটা ফুল আছে যার নাম হলো সূর্যমুখী ফুল এটা সকাল বেলা হলেই সূর্যের দিকে তাকায় সূর্যের স্বাগত জানায় কথা কয় না সূর্যমুখী ফুলটারে যে সূর্যের দিকে দাঁড়াইতে হবে এটা বলু বাগানের মালিক তারে কয়া দিছে কথা কয় না گلستان میں جا کر ہر گل کو دیکھا گلستان میں جا کر ہرے گل کو دیکھا گ تیر ہی سے رنگت ترا ہی سے بو ہے ترا ہی سے رنگت ترا ہی سے بو ہے اللہ اکبر کبھی رجا بولین اے ملک بغلے جائے কখনো গোলাপ ফুল গোলাপ ফুলের কালার কখনো আবার সাদা পাই কখনো সূর্যমুখী ফুল পাই কখনো আবার অন্য ফুল এক এক কালার এক এক রকম মালিক রে বুঝতে বাকি না এটা তুমি ছাড়া আর কেউ এভাবে সাজাইতে পারে না গুলিস্তামে যা হারে গুল গুল দেখা تیرا ہی سے رنگترا ہی سے بو ہے تیر ہی سے رنگت تیرا ہی سے بو ہے سبحانا، سبحانا. شما میں ہمت کا حق جو کہوان شما میں ہمت کا حق جو تیرے پروانوں میں ہے لطف و جینے میں نہیں جل جل کے مر جانے میں ہے সুভ जीने में नहीं जल जल की में। के मर जाने नहीं सुभान अल्लाह सुभान কুদরত আমি যদি এগুলো নিয়ে আলোচনা করি গোটা রাত আপনারা বসে থাকবেন কোরআনের আকর্ষণে আপনাদের কোরআন বসায় রাখবে যে কি কয় এত কিছু কোরআনের ভিতরে আছে জামিউল উলুম ফিল কোরআনে ওয়ালাকিন জামি উল উলু মিফিং কোনো আনিওয়ালা কিন থাকা সারা আন আফি সব আছে পিজা তেরা সব বের করে করে সব বানাই এই যে ঢাকার শহরে গেলে দম্মন ব্রহ্মণবাড়িয়াতে গেলে লিফট পাওয়া যায় না যায় না বড়ো বিল্ডিংয়ে উঠলে আপনি ওটা দাঁড়ায় থাকবেন কিছুক্ষণ পরে আমি কয় টেন ফ্লোর সিক্স ফ্লোর সেভেন ফ্লোর ওয়েলকাম বিডি ভিতরে থেকে থেকে আমরা কয় ছয় নাম্বার ফ্লোরে সামনে আমরা নামেন আপনাকে ওয়েলকাম কথা আপনি হঠাৎ করে কাইকো দিলেন না কিছু করলেন না দাঁড়ায় রইলেন গ্লাস কইলা কয় ছয় নম্বর তালা নামেন কয় না বৈজ্ঞানিকরা জীবন লিফট আবিষ্কার করতে পারতো না যদি আল্লাহর লিফট না দেখতো হযরত ইব্রাহিম খলিলুল্লাহ ইসমাইল জাবিহুল্লা কেনে পাইতুল্লা যখন বানান আল্লাহ বললেন তোমরা পাইতুল্লা বানাও আজ যখন উপরে উঠবে পাইতুল্লা তো অনেক উঁচা এত উপরে যাবে কেমন করে আল্লাহ রে কয় আল্লাহ উপরে যাওয়ার তো কিছু নাই আল্লাহ ডাক পাথরে দাঁড়ান আমি আল্লাহ পাথরের সিনায় আপনার পায়ের দাগটা অঙ্কন করে দিব পাথরে পাও রাখলে কি কোনোদিন দাগ বসে হাজর ইব্রাহিম খলিলুল্লাহ আল্লাহ দেওয়া পাথরের মধ্যে দাঁড়াইলেন দাঁড়ানোর সাথে সাথে আল্লাহ পাথরকে ডাক দেয়া ইব্রাহিম খলিল্লার পায়ের দাগটা তোর সিনার মধ্যে রাখ ইসমা ইব্রাহিমের রুহানি সন্তানরা কামত পর্যন্ত আসবে রে ওরা তাদের বাবারে খুঁজে পাবে না অন্তত পক্ষে মাকাম ইব্রাহিমে যাইয়া গোল্ডেন গ্লাসের ভিতরে বাবার পায়ের দাগটা যেন খুঁজে পা واتخذوا من مقام إبراهيم مصلب فيه आया तुम बेना तुम मकाम व পাথরটা যখন ইব্রাহিম আলাইহিস ইসলাম খানায় কাবার উপরের দিকে জানার দরকার হয় কোনো বাটন টিপতে হয় না কোনো সুইচ টিপতে হয় না অটো সিস্টেম উপরের দিকে চলে যায় সুবহানাল্লাহ কাজ যখন শেষ হয়ে যায় আবার ওই পাথরটা নিচির দিকে চলে আসে আল্লাহ নিচের থেকে ইসমাইল জবিহুল্লাহ মাল মসল্লা শ্রেষ্ঠ যুগালে হল ইসমাইল বানাইছেন পৃথিবীর সবচাইতে শ্রেষ্ঠ বড় বাইতুল্লাহ রাজমিস্ত্রি খলিল উল্লাহ যুগালী জবি বানাইছে বাইতুল্লাহ কি দিয়া বানাইছে কুদরতি লিফট বৈজ্ঞানিকরা দেখলো লিফটা যদি পাথরটা যদি একবার উপরে যায় আবার নিচে আসে তাইলে আমরা এমন কিছু মেশিন বানাই যে মেশিন দিয়া টিপ দিলে উপরে দেওয়া যায় আবার নিচে আসা যায় ঠিক না বেটি তীর চিহ্ন দেওয়া রাখছে উপরের তীর চিহ্নতে টিপ দিলে আপনারা উপরে নিয়ে যাবে নিচের তীর চিহ্নতে টিপ দিলে নিচে নিয়ে আসবে এই জন্য তারা লিফট বানাইছে কিন্তু কত সময় কত লিফ্টে তার সিরা মানুষ মারা যায় কত লিফ্টের বিদ্যুতের কানেকশন বিদ্যুতের সংযোগ বন্ধ হয়া মানুষ মারা যাক আল্লাহ কব বানাইলে বিদ্যুৎ সারা চলে না যায়া দেখ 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 বাইতুল্লার সামনে আমার লিফ্ট এখন আছে রে এটার মধ্যে কোনো বিদ্যুতের কানেকশন ছিল না কথা বলেন ঠিক না বেঠিক আল্লাহ ডাক দেয় বলেন অমিন আয়াতি খালকু সামাওয়াতি ওয়াল আল্লাহ ডাক দেয়া কয় আসমানটাকে দুইভাবে সাজাইলাম জমিনটা কোন জমিন ছিল না মাটি ছিল না গোটা পৃথিবীটা শুধু পানি আর পানি ছিল ওয়াজাআলনা মিনাল মাই কুল্লা শাইইন হাই আয়ুমিনু পানি ছিল আল্লাহ বলেন আমি কুদরতি ভাবে মাটির আবিষ্কার করলাম কাবার আবিষ্কার করলাম সুব্রহন আল্লাহ পানির মধ্যে যখন মাটি ফালানো হয় পুকুরের মধ্যে যদি বালু ফালানো হয় এটা কি শক্ত থাকে না নরম থাকে নরম হয়ে যা চালাচল সাধারণত চলাচল করা যায় না নরম জায়গায় চলাচল করতে পারে না আল্লাহ কয় নতুন মাটি বানাই সিঁড়ে গে তোমরা তো চলাচল করতে পারবে না এই জন্য আমি কুদরতি ভাবে পাহাড় বানাই দিলাম জমিনটা কি তোমাদের চলো চলো জন্য বিছানা বানাই পৃথিবীর মধ্যে সবচাইতে বেশি পাহাড় পাথরের পাহাড় সৌদি আরব এটা বোধ সৌদি সরকার যিনি সর্বপ্রথম সৌদি আরব বানাইছে হে বোধ পাহাড় গুলো বানাইছে কে বানাইছে আল্লাহ ডাক দিয়া কইওয়াল জিবালা আউতাদা আউতাদ ওয়াতাদুনের বহুবচন প্যারাগ জিবাল জামালুনের বহুবচন পাহাড় আল্লাহ বলেন পাহাড়গুলো কে প্রত্যেক মাইরা দিলাম আর এইজন্য সবচেয়ে বেশি পাহাড় সৌদি আরবে যেতো ওখানে সর্বপ্রথম মাটির আবিষ্কার বুঝতেছেন কোরআনের বিজ্ঞান কি নাই কোরআনে বলেন আমার তো সময়short এইজন্য আমি আর অন্য দিকে যাইতে পারবো না ভাষার দিকে চলে যাই এরপর আল্লাহ বলেন ওয়াক্তিলাফ ওয়াল সিনাতী কুম আলওয়ানিকুম তোমাদের ভাষার ব্যবধান তোমাদের কালারের ব্যবধান কোন এলাকার মানুষ শুধু লাল মানুষ লাল মানুষ আবার কোন এলাকার মানুষ শুধু কালা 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 নিগ্রো জাতি কথা বলেন হাফসি আবার কোন আছে লাল কালা মিলায়া কথা কয় না আল্লাহ কয় এই যে কালারের বেশ কম কেউ সুন্দর কেউ কালো কেউ লম্বা কেউ খাটো এটাও মানুষের বানানো নয় রে আমি আল্লাহর বানাবো পুরুষ বানাইছেন কে নারী বানাইছেন কে এখন যদি পুরুষ মিল্লা কয় আমরা একজনও পুরুষ তাও না নারী হয়ে যাবো তাইলে এটা কোনো তার সিরা বিশ্বাস করে এখনকার যত পাগল আছে এগুলো তো জাতে মাতাল তালে ঠিক কোন পাগলতে কথা বিশ্বাস করবে না যে কিছুক্ষণের জন্য পুরুষ যদি কয় আমি নারী হয়ে গেছি তাইলে নারী যাবো নারীরা যদি কয় আমি পুরুষ হয়ে গেছি তাহলে পুরুষ এই জাতীয় পশ্চিমা লাঙ্গা কালচার আবিষ্কার করার জন্য আমাদের দেশের আইন প্রতিক্রিয়া চলতেছে আইনগত চিন্তা ভাবনা চলতেছে যে ট্রান্সজেন্ডার নামে লিঙ্গ পরিবর্তন করার নামে যে পুরুষ ইচ্ছা করলে নারী হয়ে যাবে নারী ইচ্ছা করলে পুরুষ হয়ে যাবে আরে একটা পাগলও তো এটা বিশ্বাস করবে না ঠিক না শিয়ালে মুরগির কোয়ারে যায় কইতেছে যে তুমি আমার জানের জান প্রাণের প্রাণ কথা বলেন ঠিক কিনা কারে মুরগিরে কইতেছে তোমারে তোমার ফাউল রে দেখলে আমার ভালো লাগে না তোমাদের জন্য এত ভালোবাসা মুরগি কই তুমি শিয়াল আরে দেখতে আমার অবয়বটা বডিটা শিয়ালের ওই কি মন মানসিকতা আমি মুরগি কথা কয় না এই কথা বিশ্বাস করে যদি মুরগি শিয়াল রে আর কোয়ারে রাত্রে থাকবার জায়গাতে আপনাদের কি ধারণা সকালবেলা মুরগির চোদ্দ গোষ্ঠী থাকব চোদ্দ গোষ্ঠী তালাশ কেরা মুরগির কবি কবিতা আরো কই কই আছে কত ঠিক না ঠিক এই পশ্চিমারা এই জাতিরা মুসলমানদের কালচারকে ধ্বংস করার জন্য সমকামিতার এক স্লোগান ট্রান্সজেন্ডার নামে আইনগতভাবে হাইকোর্ট সুপ্রিম কোর্টে এটা আইনত সিদ্ধ করার প্রতিক্রিয়া চলতেছে আমরা کلیয়ারলি আজকেরই তাফসিরমা মাহফিলটিকে জানিয়ে দিতে চাই যদি এই জাতি কোনো নোংরা কমে লোতের সমকামিতাকে বাস্তবায়ন কর করা হয় বাস্তব বাস্তবায়ন করার প্রকান্ত আর ষড়যন্ত্র করা হয় রাস্তায় রক্তের বন্যা বয়ে যাবে রক্তের বন্যা বয়ে যাবে কথা বলেন ঠিক কেনা কারণ আমরা খুব সতর্ক থাকতে হবে এগুলো তো আমরা গ্রামগঞ্জের মানুষ বুঝি না আমাদেরকে ঘুমে খা এই দেশটাকে কমে লোতের দেশ বানানো ষড়যন্ত্র হচ্ছে আমরা যারা যে অ্যাঙ্গেল থেকে রাজনীতি করুন আপত্তি নেই আপনি আওয়ামী লীগ করুন বিএনপি করুন জাতীয় পার্টি করুন দেশ আপনারা চালান কিন্তু কোরআনের কোথাও হাত দিবেন কল্লা থাকবে না ইসলামের কোথাও হাত দিবেন কল্লা থাকবে না কথা বলেন ঠিক না নবীর চরিত্রের মধ্যে আঘাত করবেন তাজা রক্ত দিয়ে রাজপথ রঙ্গিন করা হবে যার জুলুমকে আমরা ভয় পায় না কথা বলেন ঠিক না কি করবেন মাইরা ফালাবেন গুলি করবেন আল্লাহর জন্য যদি শাহাদত বরণ করি মরার সাথে সাথে জান্নাতের দরওয়াজ আমার জন্য খোলা থাকে হবে না মুসলমান মৃত্যুকে ভয় পায় কিন্তু এটা এটা আল্লাহর ওলিদের বাংলাদেশ এদেশের মাটিতে লক্ষ লক্ষ আল্লাহর শুয়ে এখানে কোন বিজাতীয় কালচার বাস্তবায়ন করতে দেওয়া হবে না হবে না হবে না কথা বলেন ঠিক কেনা আপনাদের সাথে এই বিষয়ে আমাদের কোনো আপোষ নাই হা রাজনীতি পত্রিকা যার যার জায়গা থেকে নো প্রবলেম কোরআনে হাত দিয়েন না এখানে যারাই হাত দিয়েছে সবগুলোর কোলিজা লেগেছে কথা কয় না ঠিক না ভে ঠিক এটাতে হাত দিয়ে না সমস্যা আছে মুসলমান আল্লাহ বলেন নারী পুরুষ বানাইছেন কে কথা বলেন চেয়ারম্যান মহোদয় আসতে দেন সামনে আসেন আশাল্লাহ প্রত্যেকটা মাহফিলে অংশগ্রহণ করেন আমাদের লোকমান সাহেব আল্লাহ ওনার হায়াতে বরকত দান করেন আমিন বলেন আল্লাহ আরো বেশি বেশি জনগণের খেদমত করার তৌফিক দান করেন মসজিদ মাদ্রাসা আলিম আলামার খেদমত করার আল্লাহ বেশি তৌফিক দান করেন আমিন বলেন মোস্তারাম হাজির শেষ যে কথা আমি আপনাদের ক্ষেত মধ্যে আরস করতে চাচ্ছি সময় যেহেতু ছট কখনো লম্বা সময় হলে আবার আলোচনা করব তাজ দিলাম এই সব কিছু থার্টি ফার্স্ট নাইট বলেন্ট ডে বলেন আর এখন ট্রান্সজেন্ডারের নামে যে নোংরা খেলা চলছে এগুলোর একটাই মাত্র উদ্দেশ্য মুসলমানদেরকে কালচারহীন করার জন্য চরিত্রহীন করার জন্য কথা বলেন ঠিক না বেঠিক চরিত্রহীন করার জন্য না আমরা মুসলিম জাতি আমাদের কবরে গেলে জিজ্ঞাসা করবে না তুমি কোন দেশের বাসিন্দা কোন দলের সমর্থক জিজ্ঞাসা করবে আমার রব তোমার রব কি জিজ্ঞাসা করবে তোমার ধর্মের পরিচয় দাও জিজ্ঞাসা করে তোমার নবীকে চিনো কিনা সোহান তাই আমরা আমাদের আসল অস্তিত্ব নিয়ে বেঁচে থাকতে চাই ঠিক না ঠিক আসলে তো আমাদের মাথায় কাজ করে না আমরা বুঝি না এই দেশটার উপরে যে কত রহমত আল্লাহ কথা বলেন ঠিক কেনা গোটা বিশ্বকে করোনা লন্দ করে দিয়েছে আমার বাংলাদেশকে কিছুই করে নাই কেন কেন করে নাই কোরআনের খাতিরে কোরআনের আর খাতিরে আলিম ওলামাদের খাতিরে মসজিদের খাতিরে ভূমিকম্প এসে আমাদেরকে টাচ করে চলে যায় বলে যে বড় জাগুনিটা দিলাম না কারণ বাচ্চারা মাদ্রাসায় কোরআন পড়তেছে সেই জন্য দিলাম না আল্লাহর ওলিরা যায় নামাজে দাঁড়ায় তাহার নামাজ পড়তেছে এরশাক পড়তেছে দিলাম না সুখে থাকলে ভুতে কিলায় কথা কয় না ঠিক এই মাদ্রাসার আমাদের ঐতিহ্য ইতিহাস ঐতিহ্য আমাদেরকে ধরে রাখতে হবে কথা বলেন ঠিক কিনা আল্লাহর ওলিদেরই দেশ লক্ষ লক্ষ আল্লাহর অলি মাটির নিচে শুয়ে আছে কথা বলেন ঠিক কিনা আল্লাহ বলেছেন ওয়াক্তিলাফান সিনাতিকুম ওয়ালওয়ানিকুম কেও শাতাঙ্গ কেও খ্রিস্টাঙ্গ কেউ সাদা কেউ কালক কেউ সুন্দর কেউ আবার কালক কেউ লম্বা কেউ খাটো কে বানাইছেন হাজিরি তে আদম কিন্তু আল্লাহকে বলেছেন আল্লাহ সবগুলো হলো আমার সন্তান লাও সও আইতা তুমি যদি তাদের সবাইয়ের এক একরকম বানাই দি আল্লাহ ডাক দেখে আদম তুমি বুঝবা না সব একরকম হয়ে গেলে তেল গিয়ে যদি একরকম দাম হয়ে যায় এখানে ইনসাফ থাকবে না ঠিক না ছাত্র উস্তাদ গেছে একলাকায় কেসে করে যা দেখে এখানে তেলের যে দাম ঘি রসে সেই রকম দাম ছাত্র আল্লাহ কুদরতি ভাবে আর এই উম থাকা যায় রাস্তায় কোনো ইনসাফ নাই চলু ছাত্র কই আমরা তো যারা আগের মানুষ আমরা আগের মাথা কাজ করতেছে এনে ঘি পাইতেছি খামোয়ার মোটা উমু কয়েকদিন পরে স্বাস্থ্য কত সুন্দর হয়ে যাবে ঠিক আছে বাবা তুই থাক আমি গেলাম ঠিক আছে ছাত্র এখানে থাকে আর সস্তা ঘি পায়া খায় এখন আদালতের মধ্যে মামলা চলছে এক আসামি এই আসামির রায় এসে ফাঁসির কাজটা জ্বলতে হবে তো ফাঁসির কাষ্টে রশি আছে না রশি দেহা দেহার গলার মধ্যে লাগাইছে বেটা শিগুন বেড়া রশি অনেক দূর ফাঁক থাকে তাহলে এই রশির মধ্যে কেমনে ফাঁসিতে জড়ব আদালতের কাছে গিয়ে গেছে মহামান্য আদালত রশির সাথে ব্যক্তির গলা মেলে না না আদালত বলো গোটা রাষ্ট্রে কোথাও দেখো রশির সাথে গলা মেলে হেরি ফাঁসির কাছে জোলাও দেখেন কি বিজ্ঞ বিচার চিন্তা করছেন তালাস করতে করতে ওই ছাত্র পাইছে এত অল্প টাইমে ঘি খায়া কি হয়েছে তখন তালাস করতে করতে অরে পাইছে কই সার পাইছি কই নেস আদালত বলে তোমার ফাঁসি তো সার অপরাধ ও গলা মিলছে কি মিলছে বালা মিলছে কই স্যার আমি তো কোনো অপরাধ অপরাধ টপরাধ বুঝি না গলা মিলছে ঠিক আছে স্যার আমার তার কিছু করার নাই রাষ্ট্রীয় হয় আমার ফাঁসির কাজটি দিবেন তা মিনিট সময় দেন ঠিক আছে দুই মিনিট না পাঁচ মিনিট এর উস্তাদের কাছে ফোন দিয়েছে যে ওস্তাদে বুঝে এনে থাকিস না এখান তো ধরা পড়ছে হুজুর কথাই তো ঠিক তুই হয়েছে বাবা কয়েন তো আমার ফাঁসির কাজটি চলাবো তোমার অপরাধ রসি মিল লাগেছে। ওরা বুঝে উস্তাদে কয় এখন কি করার হুজুর আমনে যা কন তুমি বলো যে দশটা মিনিট দেরি করেন আমার উস্তাদ আসতেছে উস্তাদের আমি শেষবারের মতো দেখা শেষবারের মতো দেখা আমি ফাঁসির কাছে আর ফাঁসির সময় তো এরকমের সুযোগ দেওয়াই হয় ঠিক আছে তোমার কি আছে দশ মিনিট সময় দিলাম বা বিশ মিনিট সময় দিলাম উস্তাদ আসছে উস্তাদ আসা জল্লাদের বলতেছে এই ফাঁসি আমারে দো আর ছাত্র কইতেছে না আমার উস্তাদের কোন আমারে দো এখন আগে কানে কানে কয়ে লইছে আমি ঝুলতে চাইব তুই চাইবি দুইজনের মধ্যে কুস্তা কুস্তি হবে এখন ছাত্র কয় না আমারে ওস্তাদ কয় না আমারে এই দেশের রাষ্ট্রপতি যিনি তিনিও চেয়ারে বসা ফাঁসির রায়টা কার্যকর হচ্ছে এটা দেখবে ইনি কুলে কিরি কি কুদ্রতি কারবার ফাঁসির কাছে ঝোলার জন্য মানুষ প্রতিযোগিতা করে আসেন আছেন আসেন জনে ইদিকে আসেন ফাঁসির কাছে ঝুলবেন আপনি কোন আপনি ঝুলবেন আর হে কই হে ঝুলবো এটা কি কোনো প্রতিযোগিতার বিষয় হলো এখন তখন স্যার আপনি বুঝেন না এটা এমন একটা ফাঁসির কাষ্ট এটাতে ঝুলতে দেরি হবে জান্নাতে যাইতে দেরি হবে না এই জন্য আমি বললাম যে তুই যাওয়ার দরকার না আমি যাব ছাত্র কই না জান্নাতে আমি যাব রাষ্ট্রপতি কই এমন যদি ফাঁসি হয়ে থাকে তোমরা দুইজন না আমারে আমার দেব এত বড় কতময় ফাঁসি যে ফাঁসিতে ঝুলতে দিয়ে হবে জান্নাতে যাইতে তাহলে তোমরা দুইজনে থাকো এ আমারও জোড়া কথা কয় ঠিক না বেটে তেল আর ঘি যেখানে কি নাই একাকার হয়ে যাবে এখানে বোঝা গেল ইনসাফ না হাজরতে আতঙ্কে আল্লাহ বললেন সব যদি এক হয়ে যা ইনসাফ থাকবে না সবাই যদি ধনে হয়ে যা গরিব কারা হবে রিক্সা চালাবো কে মনে করেন আপনি রিক্সার মালিক আপনি কি রিক্সা চালাবেন

ہر شی کو کسا میں نے قسمت کیا ہر شعی کو کسا میں نے جس چیز کو جس کے لیے قابل نظر آیا بل بل کو دیا نالا و پروانا کو جلنا کل بل بلبل کو دیا نالا و پروانا کو جلنا لاگ একজনের ফিঙ্গারের সাথে পৃথিবীর আরেকজনের ফিঙ্গার মিলবে না এই জন্য কেউ দলিল করতে গেলে টিপ দেন জানেন এই টিপ দিলে আপনার ফিঙ্গারটা উঠে যায় গোটা বিশ্বের কোথাও আপনার ফিঙ্গারের সঙ্গে কারো ফিঙ্গার মিলবে না মুখে বানাইছে এরপর আল্লাহ বলেন অক্তিলাভ আল সিনাতি কুম আলি কুম বাংলা ভাষায় কথা বলো কেউ ইংরেজি ভাষা আগায় কেউ হিন্দি ভাষায় কেউ উর্দু ভাষায় কেউ ফার্সি ভাষায় সুকন খেয়ে দিছেন সমস্ত বস্তুর নাম বলেছিলেন আমি কুট করে বলতেছি গোড়া পুরা ঘটনা বলি নাই হজরত আদমকে যখন বলেছিলেন সব বস্তুর নাম তুমি পারবা কিনা হজরত আদম আল্লাহর সামনে প্রত্যেকটা বস্তুর নাম তার প্রকার তার দ্বারা কি কাজ কখনো ইংলিশে কয় কখনো আরবিতে কয় কখনো বাংলায় কয় কখনো হিন্দিতে কয় কখনো উর্দুতে কয় কখনো ফার্সিতে কয় বুঝে গেল বাবা আদম তার সন্তানরা পৃথিবীর মধ্যে যে কয়টা ভাষা ব্যবহার করবে ওই কয়টা ভাষা বাবা আদম আলাইহি সালাম আল্লাহর কাছে ব্যবহার করেছিল এলে আমার মায়ের ভাষা বাংলা ভাষা একুশে ফেব্রুয়ারি আমি কি তোমায় বলিতে পারি এই মাতৃভাষার জন্য যারা শাহাদত পালন করেছেন যারা যারা রক্তে রঙ্গিন করেছেন তাদের আমার মাতৃভাষা যেন আন্তর্জাতিক মান যায় কথা বলেন এই ভাষাও কার দেওয়া দা আপনাকে বুঝাইতে পারেন কিন্তু দুঃখজনক হলো সত্য ভাষা হইলো আমার বাংলা পালন করি ইংরেজি দিয়ে ফেব্রুয়ারি কি বাংলা না ইংরেজি কথা কয় না মিল আছে কাজে কামে একুশেই ফেব্রুয়ারি আমি কি তোমায় ভুলিতে পারি এটা কেন হবে বলতে হবে উমক ফাল্গুন বা উমক মা অথবা চৈত্র যেটাই আসে আমার বাংলা নাম দেওয়া বলতে হবে যে যদি যেটাই হবে এটাকে বলতে হবে আমি তোমায় ভুলিতে পারি না কথা বলেন ঠিক না ভাষা আমার মাতৃ রক্ত দিল আমার তরুণরা যুবকরা মাতৃভাষার জন্য আর পালন করি ইংরেজি দিয়া কন মিল আছে যাই হোক সময় হয়ে গেছে আমি বলছিলাম এগারোটার আগে করব টাইম হয়ে গেছে অনেক এই জন্য আলোচনা লম্বা করলাম না মোহতারাম হাজির যে বিষয়টার উপরে আমি আয়াত করছিলাম আংশিক কিছু আলোচনা বিশেষ করে মাতৃভাষা কোরআনে আসে না নেই তাইলেন একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস এটা কোরআনে আসে না নেই ভাষা কার দান শুধু তাই নয় প্রতি 20 কিলোমিটার অন্তর অন্তর ভাষার পরিবর্তন পাবে ব্রাহ্মণবাড়িয়া থেকে এখন থেকে পিজনগরে যান ওদের ভাষার সাথে কিছু ডলে বেশ কম আছে কথা গায় না মাদুপপুর যান আরেকটু বেশ কম পাবে যান বৈরবে যান আরেকটু বেশ কম পাবে এটা আল্লাহর কুদরতি কারিশমা যেই ভাষার পরিবর্তন এটা আমি আল্লাহ প্রতত্ব নিব সুবহানাল্লাহ জিল্লাহ আলহামদুলিল্লাহ এখন মনটা ভরে গেছে প্যান্ডেল কানায় কানায় ভরে গেছে আপনারা খুশি না বেজার এই মাহফিলটা প্রতি বছর এখানে হোক আমরা চাই না চাই না একটু হাত তুলে আল্লাহকে দেখ লিল্লাহে তাকবীর লিল্লাহে তাকবীর আল্লাহ আমাদের হাতগুলো নামান খুব শর্ট টাইম আমাদের উপজেলা চেয়ারম্যান মহোদয় আ উনি আসেন ভাইস চেয়ারম্যান এখন তো চেয়ারম্যানই আ তাহলে আমার মুখে দিয়ে আল্লাহ আসলটা বের করে দিয়েছে কথা বলেন ঠিক কেন মাশাআল্লাহ আল্লাহ কবুল করেন আমিন বলেন এমন জনদরদী এমন দিন দিনদরদী ইসলাম প্রিয় মানুষকে আল্লাহ ব্রাহ্মণ বাড়িয়ার উপজেলার জন্য সব সময়ের জন্য কবল করেন আমিন বলেন তিনি আসছেন মূল্যবান বক্তব্য দেবেন তাপ কমিটির সভাপতি সিরাজ সাহেব উনি বক্তব্য দিবেন এর আগে